বান্দরবানের আলীকদম উপজেলায় বাংলাদেশ যুব গণ অধিকার পরিষদের উপজেলা কমিটি গঠন ও সদস্য সংগ্রহ কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। আমাদের আলীকদম উপজেলা প্রতিনিধি তৌহিদুল ইসলামের পাঠানো রিপোর্ট। শুক্রবার বিকেলে আলীকদম বাস টার্মিনাল প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই উপলক্ষে এক সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ যুব গণ অধিকার পরিষদ বান্দরবান জেলা শাখার সভাপতি মোহাম্মদ আব্দুল মালেক। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সহসভাপতি নুরুল কবির, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ, অর্থ সম্পাদক হুরে জান্নাত হ্যাপি, লামা উপজেলা সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, দপ্তর সম্পাদক ইমাম হোসেন, ফাঁসিয়াখালী ইউনিয়নের সহ সভাপতি রিপন, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম এবং রূপসীপাড়া ইউনিয়নের সাধারণ সম্পাদক ফজল বানু। সভায় প্রধান অতিথি আলীকদম উপজেলা যুব গণ অধিকার পরিষদের সভাপতি হিসেবে মোহাম্মদ হেলাল মিয়া, সাধারণ সম্পাদক বাবুল দত্ত এবং সাংগঠনিক সম্পাদক নুরুল কবিরের নাম ঘোষণা করেন। বক্তারা বলেন, নতুন প্রজন্মকে গণতন্ত্র, অধিকার ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে সম্পৃক্ত করতে যুব গণ অধিকার পরিষদকে শক্তিশালী করতে হবে।